বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যেই মঙ্গলবার ফারাক্কা ব্যারেজ পরিদর্শনে এলেন বাংলাদেশের প্রতিনিধি দল। এদিন মোট ১১ জনের একটি প্রতিনিধি দল শতাব্দী এক্সপ্রেসের নিউ ফারাক্কা স্টেশনে আসেন। তাদেরকে স্বাগত জানান ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার RD Deshpande ও ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আধিকারিকগণ। সেখান থেকে একত্রিতভাবে ছোট লঞ্চে করে ফারাক্কা ব্যারেজ পরিদর্শন করেন। উল্লেখ্য, আগামী ৬ মার্চ গঙ্গার জলবন্টন চুক্তির বিষয় নিয়ে কলকাতায় ভারত বাংলাদেশ জয়েন্ট কমিটির ৮৬তম মিটিং হবে। পাশাপাশি ৭ই মার্চ কলকাতায় কারিগরি পর্যায়ের মিটিং হবে বলে জানানো হয়েছে।
রিসেন্টলি একটু কমে গিয়েছে, জানুয়ারি মাসে ভালো ছিল, গত ফেব্রুয়ারি মাসে একটু কমেছে। না না, জল কমেছে, এটা ন্যাচারাল। জল কমেছে, এটা কোনো বছর বেশি থাকবে, কোনো বছর কম থাকবে। এটা হাইড্রোলজিক্যাল চুক্তি বাস্তবায়ন হচ্ছে, চুক্তি ক্লজ অনুযায়ী চুক্তি বাস্তবায়ন হচ্ছে।
আপনার ট্রিটি নিয়ে স্যাটিসফাইড? নেক্সট ট্রিটিটা ফার্দার এক্সটেনশন হবে কিনা এই ব্যাপারে কিছু চিন্তা ভাবনা এখন?
সেটা একটা কমিটি করা হবে, কমিটি তখন কাজ করবে, সেটা আমরা বলতে পারছি না।
আপনার ডাউন লেভেলে তো চেক করে আসলেন, কি বুঝলেন ওখানে তাহলে?
ওখানে ফ্লো মেজার করা হয়েছে, আবার এখানে ফিডার ক্যানেলও করা হচ্ছে। সো এটা চুক্তি অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। যেটা গঙ্গাতে মেজার করা হচ্ছে সেই পরিমাণ পানি বাংলাদেশে যাচ্ছে, আর যেটা ফিডার ক্যানেলে মেজার করা হচ্ছে এই পরিমাণ পানি কলকাতা যাচ্ছে।
নেক্সট ট্রিটিতে এক্সটেনশন হবে কিনা এই পর্যায়ের মিটিং কি দিল্লিতে হবে না বাংলাদেশের সাইডে?
Venue will be decided later on, committee করা হলে তখন।
এই এখানে তথ্য নিতে আজকে কলকাতায় কোনো বৈঠক হবে?
এটা রুটিন মিটিং হবে কলকাতায়, এখানে ভিজিটের পরে কলকাতা মিটিং করি আমরা 6 তারিখে, রুটিন মিটিং।
কলকাতা।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।